সালথায় হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত। ফরিদপুরের সালথায় জাগ্রত প্রজন্ম তরুণ সংঘের উদ্যোগে ঐশীবাণী হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। ৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল ৯টা হতে দুপুর ২টা পর্যন্ত পুটিয়া বাজার সংলগ্ন সংগঠনের অস্থায়ী কার্যালয়ে আটঘর ইউনিয়ন ব্যাপী হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের সভাপতির বক্তব্যে মোহাম্মদ সবুজ মোল্লা বলেন, জাগ্রত প্রজন্ম তরুণ সংঘ পুটিয়া সালথা ফরিদপুর নামে আমরা কিছু লোক মিলে ২০২১ সালে অরাজনৈতিক এই সংগঠনটি শুরু করি। তারপর থেকে আমরা আটঘর ইউনিয়নের মানুষের মাঝে বিভিন্ন সহযোগিতা করে আসছি, যেমন শীতকালে শীতবস্ত্র বিতরণ করেছি, শিক্ষার্থীদের প্রতিযোগিতার মাধ্যমে তাদের লেখাপড়ার মান উন্নয়নের চেষ্টা করে যাচ্ছে। দেশের মাদকের ভয়াল থাবা থেকে যুব সমাজকে ধ্বংস করতে তখন আমরা তরুণের লেখাপড়ার দিকে মনোনিবেশ করানোর চেষ্টা করে যাচ্ছি। তারই অংশ হিসাবে আজ আমাদের এই কোরআন প্রতিযোগিতার আয়োজন করা। শেষে কোরআন প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। সংগঠনের দায়িত্বশীল মোহাম্মদ সবুজ মোল্লা সভাপতিত্বে মোল্লা রুহুল আমিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন আটঘর ইউনিয়নের বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ জাহিদুজ্জামান খান, আটঘর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব গোলাম মোস্তফা, পুটিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মনিরুজ্জামান মুকুল, সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন, ডক্টর সেলিম মোল্লা, বাংলাদেশ খেলাফত মজলিস আটঘর ইউনিয়নের সভাপতি মাওলানা শওকত ওসমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী সালথা উপজেলা শাখার সেক্রেটারি জনাব তরিকুল ইসলাম, যুবদল নেতা জনাব তরিকুল ইসলাম, লায়েক ডাক্তার কামরুল খন্দকার, জনাব মোহাম্মদ আব্দুল বাতেন মৃধা, জনাব মোহাম্মদ মিজানুর রহমান খান, জনাব মোহাম্মদ আসাদুজ্জামান মৃধা, মাওলানা আব্দুল আলী খন্দকার, মাওলানা সালাউদ্দিন সিদ্দিকী, মুফতি মহিবুল্লাহ খান, হাফেজ বশির আহমেদ, মাওলানা দেলার হোসাইন, মাওলানা শাহ আলম, মোল্লা রুহুল আমিন প্রমুখ।